বন্ধুরা, প্রচণ্ড গরমে আম পাকতে শুরু করেছে, আর রাতের বেলায় প্রচণ্ড গরমে আমরা ঘরের মধ্যে সিদ্ধ হয়ে আম পাকার মতো পেকে যাচ্ছি। সেই সমাধান লক্ষ্যে আমরা অল্প খরচে নিয়ে এলাম আপনাদের জন্য ফাইভ ইন ওয়ান আইপিএস। দুটি কোয়ালিটি রয়েছে, দুই হাজার ওয়াট এবং তিন হাজার ওয়াট। শক্ত মজবুত স্টিলের বডি, উপরে ক্যারি করার জন্য হাতল দেওয়া হয়েছে, প্লাস্টিকের হাতল। খুব সহজে এটা ধরে কিন্তু আপনি স্থানান্তর করতে পারবেন, এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবেন। আমি যদি আইপিএসগুলির প্যাকেট থেকে আপনাদের দেখাই, দেখুন পিছনে প্যাকেটগুলি সাজানো রয়েছে এবং প্যাকেটের গায়ে পরিষ্কার লেখা রয়েছে ফাইভ ইন ওয়ান। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা ইনভার্টার, অর্থাৎ এই আইপিএসগুলি প্রথমত ইনভার্টারের কাজ করবে, অর্থাৎ ডিসিকে এসি বানাবে, অর্থাৎ বারো ভোল্ট ব্যাটারির শক্তিকে কারেন্টে রূপান্তরিত করে দিবে। সুতরাং কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু আপনি বারো ভোল্ট ব্যাটারি থেকে চালাতে পারবেন। যে কোনো টাইপের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন, সেটা বারো ভোল্টের হলেই হয়। ব্যাটারির এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। আপনার বাসায় কিংবা আশেপাশ থেকে যদি একটি ভ্যান রিক্সার ব্যাটারিও আপনি ম্যানেজ করে নিতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনি কারেন্টের স্বাদটা পাবেন। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন ব্যাটারি চার্জার, অর্থাৎ যে কোনো টাইপের ব্যাটারি তো আপনি ব্যবহার করলেন, সেটা চার্জ করার জন্য অন্য কোনো ডিভাইস আপনাকে কিনতে হবে না। আইপিএসের পিছনে দেখতে পাচ্ছেন লাল কালো ক্লিপ দেওয়া রয়েছে। প্যাকেটের ভিতরে এই জাতীয় একটি লাল কালো ক্লিপ আপনি পেয়ে যাবেন। এক অংশ এখানে লাগিয়ে দিবেন, অন্য দুইটা লাল কালো ক্লিপ আপনি ব্যাটারিতে লাগিয়ে দিবেন। তো আপনার ব্যাটারি কারেন্ট থেকে চার্জ হবে এবং সরাসরি সোলার প্যানেল থেকেও কিন্তু চার্জ হবে, অর্থাৎ টু ইন ওয়ান। আপনি কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ করতে পারবেন এবং সোলার থেকেও ব্যাটারি চার্জ করতে পারবেন। আপনি ইচ্ছা করলে দুটি ব্যবহার করতে পারেন, ইচ্ছা করলে যে কোনো একটিও ব্যবহার করতে পারেন। সোলারের লাইনটা এনে সরাসরি এখানে লালে লাল, কালোতে কালো লাগিয়ে দিবেন। আপনাকে আলাদা কোনো রকমের সোলার চার্জ কন্ট্রোলার কিনতে হবে না। আর এই যে যে কর্ডটি দেখতে পাচ্ছেন, এটা সরাসরি কারেন্টে লাগিয়ে দিবেন। কর্ডটা অনেক লম্বা রয়েছে, এই কর্ডটি আপনি কারেন্টে লাগিয়ে দিবেন। দুই হাজার ওয়াটের সাথেও বিশ এম্পিয়ারের চার্জার রয়েছে এবং তিন হাজার ওয়াটের সাথেও কিন্তু বিশ এম্পিয়ারের চার্জার রয়েছে। সুতরাং যে কোনো টাইপের ব্যাটারি খুব দ্রুত চার্জ করতে সক্ষম। অটো কাট সিস্টেম রয়েছে, চার্জ ফুল হয়ে গেলে নিজে থেকেই কিন্তু চার্জ করা বন্ধ করে দিবে। অতিরিক্ত চার্জ করে ব্যাটারি ফুলিয়ে ফাঁপিয়ে নষ্ট করবে না। দুই দুইটি ফিউজ দেখতে পাচ্ছেন, পিছনে আরও একটি বড় ফ্যান দেখতে পাচ্ছি, যাতে এইটা হিট না হয়ে যায়, গরম না হয়ে যায়, এই জন্য বড় একটি ফ্যান দেওয়া হয়েছে। এই হলো আইপিএস এর পিছনের অংশ। এই ফাঁকে যদি আমরা সামনের অংশটা আপনাদের দেখাই, দেখুন সাইডে কিন্তু এর পরিষ্কার লেখা রয়েছে ফাইভ ইন ওয়ান তিন হাজার ওয়াট, দুই হাজার ওয়াট হলে দুই হাজার ওয়াট লেখা থাকতো। তো সামনে চলে যাই। দুই দুটি আউটপুট রয়েছে, আপনি দুইটি ব্যবহার করতে পারেন অথবা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। দুইটা আউটপুটের জন্য দুই দুইটা সুইচ ব্যবহার করা হয়েছে। তিন তিনটি ইউএসবি রয়েছে, মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটি এখান থেকে করা যাবে। এখানে একটি টাইপ সি দেওয়া হয়েছে। টাইপ সির কোনো কাজ যদি আপনি করতে চান সরাসরি এখান থেকে লাইনটা নিতে পারেন। এখানে আরও দুটি পোর্ট দেওয়া হয়েছে, ডিসি বারো ভোল্ট, ডিসি বারো ভোল্ট। চলুন আবার প্যাকেটের গায়ে ফিরে যায়। তিন নম্বরে দেখতে পাচ্ছেন ইউপিএস মোড রয়েছে, অর্থাৎ কারেন্ট যাওয়া আসার সময় যে একটা সামান্যতম বাড়ি দেয়, সামান্যতম একটু ঝাঁকি লাগে, লাইট ফ্যান একটু সময়ের জন্য অন অফ হয়, সেইগুলো হবে না, অর্থাৎ কম্পিউটার মতো সূক্ষ্ম ডিভাইসগুলো রিস্টার্ট হবে না।
ডিসি সাপ্লাই রয়েছে, দেখতে পাচ্ছেন একটু আগে আপনাদের দেখালাম, এখান থেকে ডিসি সাপ্লাই নিতে পারবেন। অর্থাৎ আপনার ঘরে যদি সোলারে চলে এরকম লাইট ফ্যান থাকে, সেগুলো কিন্তু আপনি এই ডিভাইস থেকে চালাতে পারবেন। এবং সর্বশেষ ইউএসবি এবং টাইপ সি রয়েছে। তো ফাইভ ইন ওয়ান এই আইপিএসগুলি দিয়ে আপনার ঘরে থাকা কারেন্টের লাইট ফ্যান যেমন চালাতে পারবেন, তেমনি ডিসি লাইট ফ্যানও কিন্তু আপনি অনায়াসে চালাতে পারবেন। এই ডিভাইসটি কারেন্ট থেকে যেমন ব্যাটারি চার্জ করতে সক্ষম, তেমনি সোলার থেকেও কিন্তু ব্যাটারি চার্জ করতে সক্ষম। যেহেতু দিনের বেলা সরাসরি সোলার থেকে আপনার কারেন্টের ডিভাইসগুলি ডাইরেক্ট চলতে থাকবে, সেহেতু দিনের বেলা এক টাকাও বিদ্যুৎ খরচ আসবে না। অর্থাৎ সারাদিন ফ্রি বিদ্যুৎ পাবেন সরাসরি সোলারের শক্তি থেকে, যদি আপনার সোলার প্যানেল থেকে থাকে। দিনের বেলা ডিভাইসগুলো চালানোর পাশাপাশি আপনার ব্যাটারিকেও চার্জ করে দিবে, সেই চার্জ থেকে কিন্তু আপনি রাতের বেলাও ব্যাকআপ পাবেন। প্রথমে বলেছিলাম দুইটি কোয়ালিটি দেখাবো, দুই হাজার ওয়াট এবং তিন হাজার ওয়াট। যাদের ছোটো ফ্যামিলি, তিন চারটা ফ্যান কিংবা চার পাঁচটা লাইট জ্বালাতে চান, আর পাশাপাশি একটি টিভি রয়েছে, তারা এই দুই হাজার ওয়াটটি নিতে পারেন, খুবই অল্প দামের আইপিএস। আর যারা একটু বেশি লাইট ফ্যান চালাতে চান তারা এই তিন হাজার ওয়াটটা নিতে পারেন। তবে মজার একটি তথ্য দেই, কোনো প্রোডাক্ট যখন বাজারে বেশি চলে সেইটা নকল বেরোতে সময় লাগে না। তার প্রমাণ কিন্তু দেখতে পাচ্ছেন এই যে যে ফোর ইন ওয়ান জংফাগুলো আছে, এই প্রোডাক্টগুলো যখন প্রথম বের হয়, আমার কাছে প্রথম বেরোনো আরও কিছু প্রোডাক্ট রয়েছে, সেটা কিন্তু ওজনে অনেক বেশি ছিল এবং লোড অনেক বেশি দেওয়া যেত। কিন্তু বর্তমানে যে প্রোডাক্টগুলো বেশি হয়েছে সেটা কিন্তু একশো গ্রাম ওজনে কম এবং লোড কিন্তু অনেক কম কম দেওয়া যায়। গত ভিডিওতে আমরা মেপে দেখিয়েছি। তো সুতরাং যেই প্রোডাক্টটি যেখান থেকে নেবেন অরিজিনালটা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তবে এই আইপিএসগুলি যেহেতু এখন রেকর্ড পরিমাণ সেল হচ্ছে, সুতরাং আমি নিশ্চিত যে এর নকল খুব দ্রুতই মার্কেটে চলে আসবে। আসলে কিছু অসাধু ব্যবসায়ীরা বাজারে টেকার জন্য এবং কম দামে দেওয়ার জন্য এই ডিভাইসগুলোর ভিতরে আরও কম দামি ম্যাটেরিয়ালস যোগ করে চায়নার থেকে অর্ডার করিয়ে নিয়ে আসে। সেগুলোর ওজন যেমন কম হয়, তেমনি লোড ক্ষমতা কিন্তু অনেক কম হয়ে থাকে। তাছাড়া নকল তো নকলই, সেটা তিন দিনও টিকে না। চলুন আমরা একটু মেপে দেখাই, যাতে আপনি যেখান থেকে নেন নেওয়ার সময় অরিজিনালটা নিতে পারেন। দেখুন আমরা মিটারটা অন করেছি। আমরা যদি তিন হাজার ওয়াটের এটা উঠিয়ে দিলাম, এটা এখানে দিয়ে দিই, দেখতে পাচ্ছেন পৌনে তিন কেজি। তো কয়দিন পরে যদি দেখেন বাজারে এই তিন হাজার ওয়াট বিক্রি হচ্ছে মাত্র চার হাজার টাকা এবং সেটার ওজন অনেক কম, তাহলে কি বুঝবেন? নিশ্চয় এর ভিতরে যে মাল ম্যাটেরিয়ালস রয়েছে, অর্থাৎ ক্যাপাসিটার, ট্রান্সফরমার এবং অন্যান্য যে পার্টসপাতি রয়েছে সেখানে কারচুপি করা হয়েছে। কারচুপি না করলে ওজন ঠিক থাকতো এবং আগের মতো পূর্ণ লোডটা নিত। এবার দুই হাজার ওয়াটটা যদি আমরা দিয়ে দিই, প্রোডাক্টগুলো আসলে অনেক ওজন, আমরা কটটাও দিয়ে দিই, কটটা যেহেতু আলাদা খোলা যায় না, সুতরাং এটার সাথে দিয়ে দিই। দেখুন প্রায় দুই কেজি, দুই হাজার ওয়াট। আমি আপনাদের সুবিধার জন্য দুই হাজার ওয়াট এবং তিন হাজার ওয়াটটা সরাসরি মেপে দেখালাম, যাতে আপনি বাংলাদেশের যেখান থেকে নিন না কেন অরিজিনাল প্রোডাক্টটি আপনি জেনে বুঝে চিনে কিনতে পারেন। এই আইপিএসগুলির সাথে আপনি যে কোনো টাইপের ব্যাটারি ব্যবহার করতে পারেন, তবে একটু ভালো ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন D L D C, original D L D C golden battery, উপরে খোদাই করা লেখা রয়েছে, পিছনে গোল্ডেন লেখা দেখবেন।
তিরিশ এম্পিয়ার এবং একশো বিশ এম্পিয়ারের হেভি মানের ব্যাটারি। এটা কারেন্ট থেকেও চার্জ হবে। যদি আপনি সোলার থেকে চার্জ করতে চান তাহলে হেভি মানের সোলার লাগাবেন। German genetic mono solar panel, যেগুলো আকাশ যদি মেঘাচ্ছন্ন থাকে কিংবা আকাশে সূর্যের তাপ কিংবা তেজ যদি কম থাকে তবুও কিন্তু দ্রুত গতিতে আপনার ব্যাটারি চার্জ করতে সক্ষম। দেখুন আমরা সংযোগ দিয়েছি, আমরা তিরিশ এম্পিয়ারের ছোটো একটি ব্যাটারি লাগিয়েছি। আমরা দুই হাজার ওয়াটটা সংযোগ দিয়েছি, তিন হাজার ওয়াটটা যদি সরিয়ে রাখি, দেখতে পাচ্ছেন কারেন্টের লাইন আমরা খুলে রেখেছি। সামনে থেকে আমরা অনেকগুলা লাইটের লাইনটা নিয়েছি। এবার যদি আমরা অন করে দেই, একদম ক্লিয়ার ডিজিটাল ডিসপ্লে, পরিষ্কার দেখতে পাচ্ছেন ব্যাটারি ভোল্ট রয়েছে বারো পয়েন্ট পাঁচ। এবার যদি আমরা সুইচগুলো দিই, সবগুলা লাইট কিন্তু জ্বলে উঠলো। আসলে এটা দিয়ে আরও অনেক বেশি লাইট জ্বালানো যাবে, আমার কাছে এই কটা লাইট ছিল। আগের ভিডিওতে যখন দেখালাম যে এই কটা লাইট জ্বলতেছে, সবার ধারণা শুধু এই কটায় জ্বালানো যাবে, আর কিছু চালানো যাবে না। এটা কোনো যুক্তি হতে পারে না। আমি শুধু দেখালাম ব্যাটারি থেকে আপনি কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার আপনি এভাবে চালাতে পারবেন, সেই পদ্ধতিটা শুধু দেখালাম। আসুন আমরা এই সেট আপ দিয়ে একটা ড্রিল মেশিন চালাই। এই জাতীয় ড্রিল মেশিন কত ওয়াট সেটা আপনারা ভালো করে জানেন। তার উপর কথা হলো এই ড্রিল মেশিনগুলো যেহেতু মোটর জাতীয়, এটা যখন স্টার্ট হয় তখন দুই গুণ বেশি টান দেয়। চলুন আমরা এই দুই হাজার ওয়াট থেকে ড্রিল মেশিন চলে কিনা একটু ট্রাই করে দেখি। কারেন্টের সংযোগ আমরা অলরেডি খুলে রেখেছি, ব্যাটারি থেকে চালাবো। কারেন্ট থেকে এমনিতেই চলবে, এটা সবাই জানে। তো ব্যাটারি থেকে আসুন চালাই। আমার মনে হয় পরীক্ষায় পাশ করেছে, বাকিটা আপনাদের বিশ্বাস এবং ভালোবাসা। তো বন্ধুরা, আইপিএস, ব্যাটারি কিংবা সোলার প্যানেল যেটাই প্রয়োজন হোক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নক দিতে পারেন। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে সেখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।